একই দিনে বাংলাদেশ ক্রিকেট দল এবং ফুটবল দল দেখলো মুদ্রার এপিঠ ওপিঠ। একই দিনে বাংলাদেশ ক্রিকেট দল আর ফুটবল দল দেশে আসলো এবং চিত্রটা দেখেন, ফুটবল দলকে সবাই অভিবাদন জানালো, কিন্তু ক্রিকেট দলকে সবাই ধুয়ো দিল। কেন দিল? অবশ্যই তাদের সাম্প্রতিক পারফরমেন্সের জন্য। তারা কি করেছে? আফগানিস্তানের মতো দলের সাথে ওডিআইতে 3-0-তে হেরেছে। যেই ওডিআইটা একসময় বাংলাদেশের সবথেকে পছন্দের ফরম্যাট ছিল, সেই ফরম্যাটে বাংলাদেশ এখন 3-0-তে সিরিজ হারে। সেটাও কিভাবে হেরেছে? লাস্ট ম্যাচটা দেখেন, আফগানিস্তান 294 রানে টার্গেট দিল, প্রায় 300-র কাছাকাছি, সেখানে বাংলাদেশ মাত্র 93 রানে অল আউট। এটা তো আসলে লজ্জাজনক বললেও লজ্জার অপমান হয়, কারণ 93 রানে অল আউট হওয়া। আপনার ম্যাচ শেষে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ বলে আমরা 50 ওভার খেলতে চাই। যেই একই বয়ান 25 বছর আগে খালেদ মাহমুদ সুজনরা দিত, সেই বয়ান 25 বছর পরে এসে বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ দিচ্ছে। তাহলে উন্নতিটা কোথায় করলো? অন্য দল ধীরে ধীরে নিজেদেরকে উন্নত করে, বাংলাদেশ ক্রিকেট দল ধীরে ধীরে যেন অবনতির দিকে যাচ্ছে। একই সাথে আপনি ফুটবলটাকে দেখেন, মাত্র এক বছর হয় ফুটবলের জোয়ারটা আসলে চলতেছে, সেখানে ফুটবল দল কিন্তু ফলাফলটা দেখেন পাচ্ছে না। তারা সিঙ্গাপুরের সাথে হেরেছে, ইন্ডিয়ার সাথে ড্র হয়েছে, হংকংয়ের সাথে এক ম্যাচ ড্র করলো, এক ম্যাচ হারলো, কিন্তু তারপরেও তাদেরকে কিন্তু অভিবাদন দিচ্ছে, কারণ তাদের পারফরমেন্সটা ভালো হচ্ছে, ধীরে ধীরে নিজেদেরকে উন্নত করছে। হংকংয়ের ঘরের মাঠে গিয়ে ড্র করা এটা কিন্তু সহজ কথা না। যদিও ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো, সুযোগ মিস হয়েছে কিছু। ঘরের মাঠের ম্যাচটা তো বলা যায় যে বাংলাদেশ জিতেছেই, শুধুমাত্র ভাগ্যের কাছে বাংলাদেশটা আসলে হেরে গেছে, ম্যানেজমেন্ট কোচ হেভিয়ার কাবরেরা কিছু ফুটবল ট্যাকটিসের জন্য। তবে দেখেন ফুটবলটা এক বছর হয়েছে এসেছে, মানে জোয়ারটা আসলে চলতেছে এক বছর ধরে, এর মধ্যে তারা আসলে কিন্তু ভালো করতেছে, তাদের নিয়ে আলোচনাটা হচ্ছে। ব্রাজিল আর্জেন্টিনার ফুটবল রেখে বাংলাদেশের ফুটবল নিয়ে আলোচনা হচ্ছে। আর সেই সাথে বাংলাদেশ ক্রিকেটটার দিকে তাকান, ধীরে ধীরে তাদের অবস্থা কোথায় গেছে। আফগানিস্তান যারা কিনা খেলতে এসেছে 2000 পরে, আর সেখানে বাংলাদেশ খেলতেছে 30-35 বছর ধরে ক্রিকেট খেলে। আপনি যদি সেই 2000 সালের পরে আসা দলের সাথে আপনি 93 রানে অল আউট হন, এবং লজ্জাজনক কাকে বলে দেখেন, 93 রানে অল আউট হওয়া। আফগানিস্তান টার্গেট দেয় প্রায় 300-র কাছাকাছি, সেখানে বাংলাদেশ অল আউট হয় 93 রানে, 200 রানের ব্যবধানে হারা। 200 রানের ব্যবধানে হার, সেটা কি বলেন, এটা কি মুখের কথা? তার আগের ম্যাচটা আবার আফগানিস্তান টার্গেট দিল 190 প্লাস রানে, সেটাও আবার বাংলাদেশ 110-এর আগে অল আউট। মানে 200-র কমে বলাররা আটকালো, সেই ম্যাচ ব্যাটাররা জিততে পারে না। তো অবশ্যই সেখানে আপনি ধুয়ো খাবেন না তো কী খাবেন? আপনি যদি যখন আফগানিস্তান আপনাকে 294-তে টার্গেট দিল, সেই ম্যাচটা যদি আপনি কাছাকাছি গিয়ে হারতেন অথবা আপনি লড়াইয়ের মানসিকতাটা দেখাতেন, তাহলে তো আজকে ফুটবল দলটাকে যেভাবে অভিবাদন জানানো হলো সেভাবে ক্রিকেট দলটাকে অভিবাদন দেওয়া হতো না। ভালো খেলেছে, টি-20-তে আমরা সিরিজ জিতলাম, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলাম, ওডিআইতেও ভালো হয়েছে, যাক হেরেছে, কিন্তু হারটা আসলে কিভাবে হেরেছে, লজ্জাজনক হার যাকে বলে।
এত বছর ধরে ক্রিকেট খেলেও এখন যদি ক্যাপ্টেন এসে বলে যে আমরা 50 ওভার খেলতে চাই, কারণ তারা তো 50 ওভার খেলতে পারে না, 20-22 ওভারে অল আউট হয়ে যায়। অথচ এই দলের ব্যাটারদের পিছনে বিদেশি কোচ এনে পাওয়ার হিটার কোচ আনা হয়, কোটি কোটি টাকা ব্যয় করা হয়, কিন্তু তারা দিন শেষে ফলাফলটা কি দেখাচ্ছে? ফলাফলটা দেখাচ্ছে জঘন্য ফলাফল, যাকে বলে 93 রানে অল আউট হওয়ার মতো লজ্জাজনক ফলাফল বাংলাদেশ দেখাচ্ছে। তো সেখানে দর্শকদের ক্ষোভটা তো থাকবেই। বাংলাদেশের দর্শকরা, ক্রীড়াপ্রেমীরা যেভাবে আসলে খেলোয়াড়দেরকে মাথায় তুলে, সেভাবে কিন্তু আবার তারা মাটিতেও নামাতে পারে। সেই চিত্রটা আমরা শ্রীলঙ্কার ম্যাচে দেখেছিলাম। তো হৃদয় ভালো করার পরে তাকে কিন্তু সবাই বলেছিল যে হৃদয় ভাই সরি, আপনাকে অনেক ট্রোল করেছে, এটা ভুল হয়েছে। এখন দেখেন সেই হৃদয়রা বাজেভাবে হারার পরে, এভাবে হেরে আসার পরে আপনারা তো আশা করবেন না যে আমরা অভিবাদন পাবো। অবশ্যই দর্শকের ক্ষোভ থেকে আপনাকে তো ধুয়ো দিবেই, এটাই তো হওয়ার ছিল। এরপরও যদি অন্তত আপনাদের লজ্জাটা হয়, অন্তত বাংলাদেশ এই ক্রিকেট দলের ব্যাটারদের যদি আসলে লজ্জাটা হয় এবং তারা আসলে নিজেদেরকে যদি পরিবর্তন করার চেষ্টাটা আসলে করে, আর সেটা যদি মাঠে আমরা দেখতে পাই, তাহলে পরবর্তীতে আমরা এই ধুয়ো যারা দিয়েছি আমরাই কিন্তু আবার তাদেরকে অভিবাদন জানাবো।